মনীষার রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো চালের নাড়ু। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চাল ভালো মতো ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম, পানি ঝরে গেছে আর ফ্যানের হাওয়াতে আমি শুকিয়ে নিয়েছি। দেখো চালটা কতটা ঝরঝরে হয়েছে। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, তোমরা চাইলে নর্মাল চাল নিতে পারো বা বিরিয়ানির চালও নিতে পারো। গোবিন্দভোগ চাল নিলে নাড়ুটা খেতে বেশি ভালো লাগবে বা সুস্বাদু লাগবে। তো একটা ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে গোবিন্দভোগ চালটা নিয়ে নেব, নিয়ে আমি পেস্ট করে নেব। একদম ফাইন পেস্ট করব না, একটু দানা দানা ভাব রেখে দেব। দেখো দেখলেই বুঝতে পারছো আমি কীভাবে পেস্ট করেছি, একটু দানা দানা ভাব আছে। চলো রেসিপিটি এবার বানানো যাক। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব চিনি। আমি এখানে ছোটো বাটির এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, আর বড় বাটির আমি এক বাটি চিনি নিয়েছি। তারপরে দিয়ে দেব পানি। হাফ হাফ বাটি পানি দিচ্ছি আমি, পরে আরও পানি অ্যাড করব। চিনিটা ভালো মতো গলিয়ে নেব। চিনিটাই পানি দেওয়ার একটাই কারণ, চিনিটা ক্যারামেল না হয়ে যায়, সেই জন্য আমি অল্প করে পানি দিয়েছি। চিনি ভালো মতো গলিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, চিনির মধ্যে দিয়ে দেব। কিছুটা সময় নাড়াচাড়া করে চিনি ভালো মতো গলিয়ে নিতে হবে। দেখো চিনি অনেকটাই গলে গেছে। এবার আমি অ্যাড করে দেব কুড়ানো নারকেল। আমি আগে থাকতে নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। এখানে একটা নারকেল নিয়েছি, মিডিয়াম সাইজের একটা নারকেল আমি কুড়ে নিয়েছি। সবটুকুই আমি দিয়ে দেব চিনির মধ্যে। নাড়াচাড়া করে সব মিশিয়ে নেব। চিনির মধ্যে আগে আমি হাফ বাটি পানি ব্যবহার করেছি, এখন আমি এক বাটি পানি দিলাম। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুটা সময় রান্না করে নেব, যতক্ষণ না ভালোভাবে নারকেলে বলক আসছে ততক্ষণ রান্না করে নিতে হবে।
অনবরত নাড়তে হবে। গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। দেখো ভালোভাবে নারকেলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব যেই চালটা আমি গুঁড়ো করে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেই চালটা আমি অল্প অল্প করে অ্যাড করব আর এক হাতে আমি নাড়তে থাকব। একেবারে সব চালের গুঁড়ো ঢেলে দিলে হবে না, দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দিতে হবে আর একটা চামচের সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে। সবগুলো চালের গুঁড়ো আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা ডোয়ের আকার নিচ্ছে। একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। যা রস আছে এতে চালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। গোবিন্দভোগ চালটা তো আমি ফাইনভাবে পিষিনি, আমি একটু দানা দানা ভাব রেখেছিলাম, ওটাকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। নাড়া বন্ধ করলে হবে না, অনবরত নাড়তে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে আছে। গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, হাই করলে তলা থেকে ধরে যাবে বা লেগে যাবে। অনেকটাই শুকিয়ে গেছে রস, আরও কিছুটা রস শুকিয়ে নেব। নাড়ু তৈরি করার জন্য ডো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে কি হবে, যে নাড়ুটা তৈরি করব আরও কিছুটা শক্ত হয়ে যাবে, তখন নাড়ু তৈরি করতে সুবিধা হবে। এখন মনে হচ্ছে যে ডোটা খুব একটা নরম আছে, কিন্তু এতটা নরম থাকবে না, যেহেতু আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি, অনেকটাই টেনে নেবে। তো নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। একটা ছড়ানো প্লেটে ডোটা নামিয়ে নিয়েছি। ডোটা কিছুটা ঠান্ডা হয়েছে, এখনও অনেকটাই গরম আছে। তো এই গরম অবস্থাতেই লাড্ডুটা বানিয়ে নিতে হবে বা নাড়ুটা বানিয়ে নিতে হবে। হাতে আমি কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি। তারপরে আমি হাতে কিছুটা ডো নিয়ে নেব, নিয়ে একটা নাড়ুর শেপ দিয়ে নেব।
একটা নাড়ু তৈরি হয়ে গেছে। একইভাবে সবগুলো নাড়ু তৈরি করে নেব। গোবিন্দভোগ চাল দিয়ে যে এত সুন্দর নাড়ু হয়, না বানালে আমি জানতামই না যে এত সুন্দর নাড়ু তৈরি হয়। গোবিন্দভোগ চালের নাড়ু আমি কোনো দিন খাইনি, পায়েস খেয়েছি, ফিরনি খেয়েছি, নাড়ু এই প্রথমবার খেলাম। একইভাবে সবগুলো নাড়ু তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখো, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে খুব দারুণ হয়েছিল। তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারো গোবিন্দভোগ চাল দিয়ে নাড়ু। গোবিন্দভোগ চালের নাড়ুটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।